আমরা ভারাক্রান্ত হৃদয়ে একটা কথা বলতে চাই আপনাদেরকে, আপনারা মন থেকে দোয়া করবেন। এরকম একটা মানুষ এই যে মানে মানে বিদেশ থেকে মোনালিসা ফোন করলো, মানে সবাই অরুণা বিশ্বাস কানতে কানতে কানতে, মানে গতকাল রাত আর মানে কালকে মানে পরশুদিন সারা রাত আমি ঘুমাতে পারিনি। কালকে আমি কোথাও যাইনি, আমার পিকনিক ছিল, আমার একটা স্টেজ শো ছিল, কোথাও যাইনি। ওদের ছোটো ভাইদের পাঠাইছি এবং ওদেরকে আমি তাড়াতাড়ি টেক আপ করে বললাম জয়কে আর ইয়েকে তাড়াতাড়ি চলে আসো, তাড়াতাড়ি চলে আসছে ওরা। এবং সারাটা রাত দেড়টার সময় যখন গেলাম যে না, ডাক্তার বলে দিল যে ওনার কিন্তু সমস্ত অর্গানগুলো কিন্তু ফেল করে গেছে, তো আর দুই তিন ঘন্টা হয়তো সার্ভাইভ করতে পারে। তো আমরা গিয়ে মাত্র আমরা বাসায় গিয়ে রেডি হচ্ছি, এমন সময় ফোন ফোন একটা বিষয়ে ওনার মানে একেবারে যে লাস্ট বিটটা থাকে যেটা মানে তার দম চলে যায়, তখন আমরা আবার সবাই চলে আসলাম। আবার যাই হোক, আমার আজকে শুটিং ছিল, শুটিং করে আসতে খুব সকাল করতেছি আমি, খুব সিনিয়র আর্টিস্টটা ছিল এখানে, তো আমি আবার চলে আসছি এখানে। তো আর এখানে আবার সাগর ভাইয়ের সাথে কথা কন্টিনিউয়াসলি, তো চ্যানেলে সাগর ভাই যথেষ্ট সবসময় আমাদের সহযোগিতা করে থাকেন। প্রত্যেকটা সাংবাদিক ভাইরা যেভাবে তেপান্তরের কথা বলবো আমি স্পেশালি, এবং বাচসাসের প্রত্যেকটা সদস্য এবং অন্যান্য যারা আপনারা আছেন, মানে আমার সাথে যারা ছিল এই তিন চার দিন, মানে প্রত্যেকটা সাংবাদিকরা, মানে আমার ভাই ব্রাদাররা, আমি বলে বোঝাতে পারবো না, আমি প্রত্যেকের নামই বলে ফেললাম। মানে আমি কৃতজ্ঞতা জানাই চ্যানেল I সাগর ভাইকে, আমি কৃতজ্ঞতা জানাই আমার আলমগীর ভাই, সোহলানা ভাইকে এবং আমার টোটাল ক্যাবিনেটকে, মানে কয়েকজন বাইরে আছে দেশের। তো যাই হোক, আপনারা তো আছেন ইনশাল্লাহ, তা আপনারা আসছেন অনেক, আমরা কৃতজ্ঞতা জানাই আপনাদের কাছে কৃতজ্ঞ আমরা।
পরিবারের সদস্যরা কি আছেন, উপস্থিত হয়েছে?
তার ছেলে আছে তাই না, মনি মনি মনে আছে, সারাক্ষণই একসাথে ছিলাম। বা ওই ব্যাপার নিয়ে আজকে না কথা বলে, অনেকেরই আছে এই ব্যাপার নিয়ে না কথা বলে আজকে শুধুমাত্র তার রুহ মাগফিরাত কামনা করি, তার পরিবারের জন্য দোয়া করি, তার যারা যারা আছে এবং আমরা আমরা যারা এখানে আছি উপস্থিত, তারা যাতে আমরা এটা আমাদেরকে যাতে এটা মনে রাখতে, আমরা প্রত্যেকে মারা যাব, অন্তত এই মৃত্যু অনিবার্য আমাদের, অতএব আমরা যাতে সবাই মানে এইভাবে আমাদের একে অপরের সাথে ব্যবহার করি।
তার কন্ট্রিবিউশনে যদি কিছু বলতেন ছোট করে একদম।
না, বিরাট কন্ট্রিবিউশন ওনার, ওনার বিরাট কন্ট্রিবিউশন। মনে করেন যে আপনি শাবানাজি, ববিতাজি, তারপর হচ্ছে হলে গিয়া লিজেন্ড কবি কবরী আপু, এরপরে প্রজন্ম তো এরপরে প্রজন্ম তো অঞ্জনা দি বলবো, তারপরে তো মনে করেন এর এরপরে প্রজন্ম সুচিত্রা ম্যাম, উনি, তাই না, দিলার আপু, রোজিনা আপু, এই কাজে হচ্ছে ওনার কন্ট্রিবিউট, ওনার ফ্যাশন, ওনার কন্ট্রিবিউশন চিন্তা করা যায় না। তিনশোর মতো ছবি করেছেন, বিরাট সব সুপার ডুপার হিট ছবি ওনার, অনেক বড় অনুভব। আর আর আমরা খালি বলবো উনি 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 মনে করেন কত বড় অভিনেত্রী ছিলেন, দুইবার national award winner, Bachsas winner, এবং শিল্পী সমিতিতে উনি অনেকবার ছিলেন, এবং শিল্পী সমিতিতে যতদিন ছিলেন কোনো মিটিংয়ে তাকে পাওয়া যায়নি, এরকম মিটিং আপনি খুঁজে পাবেন না। মানে উনি যে কোনো জিনিস, কোনো যদি মানে যে দরকার হবে, উনি একটা মনে করেন শাবানা আপু থেকে আরম্ভ করে বা শাবনাম সিনিয়র শাবনাম আপু থেকে আরম্ভ করে উনি একজন সাধারণ আদনান ছোট জুনিয়র শিল্পীর সাথে একই আচরণ করতেন, এটা ওনার কাছ থেকে শেখার, মানে এটা আমি ভুলতে পারবো না।